হবিগঞ্জের মাধবপুরে ট্রাক ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের চারজন নিহতদের জানাজার নামাজ ও দাফন সম্পন্ন হয়েছে। নিহতদের বাড়ির মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ রবিউল হুসাইন জানাজা পরিচালনা করেন। জানাজায় পরিবার পরিজন সহ প্রায় দুই সহস্রাধিক ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। বিস্তারিত দেখুন পটুয়াখালী নিজস্ব প্রতিনিধি সুমন হোসেনের প্রতিবেদনে। শুক্রবার সকাল সোয়া দশটায় প্রথম জানাজায় পুরুষ তিনজন এবং পরে সাড়ে দশটায় কামরুন নাহারের জানাজার নামাজ তাদের নিজ বাড়ির উঠোনে অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদের পাশাপাশি দাফন করা হয়েছে। এর আগে সকাল ছয়টা নাগাদ নিহতদের মরদেহ পটুয়াখালীর গলাচিপার সদর ইউনিয়নের বোয়ালিয়া গ্রামে তাদের নিজ বাড়িতে এসে পৌঁছায়। নিহতরা হলেন মৌজালি মৃধার মেজ ছেলে মোহাম্মদ জামাল হোসাইন, ছোট ছেলে এনামুল হক খোকন, নিহত জামাল মৃধার স্ত্রী কামরুন নাহার ও ছেলে কাউসার হোসাইন অনন্ত। এছাড়াও তাদের সাথে ড্রাইভারও মারা গেছে। গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল জানান, নিহতদের মরদেহ শুক্রবার সকালে গলাচিপা উপজেলায় এসে পৌঁছেছে। ইতিমধ্যে জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। নিহতের পরিবারের সহযোগিতায় উপজেলা প্রশাসন কাজ করছে।
আমি এই মামাতের পরিবারের একজন প্রতিবেশী সেই হিসাবে বলতেছি যে আসলে আমার এই বড় ভাইয়ের সন্তানের মানতের জন্য তারা সিলেট হযরত শাহজালাল এবং শাহপরানের মাজারে মানত ছিল, সেই মানত শোধ করার জন্য তারা সাভারে থেকে গাড়ি যোগে সিলেট যায়। সেখান থেকে মাজারে জিয়ারত করে শেষ করে যখন তারা আবার সাভার উদ্দেশ্যে ফেরত রওনা করে, তখন রাত্র আনুমানিক দুইটার সময় একটি ট্রাকের সাথে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়।
গলাচিপা সদর ইউনিয়ন চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন টুটু বলেন, আমি এবং আমার ইউনিয়ন পরিষদের সকল সদস্যরা গতকাল সন্ধ্যা থেকে এখানে দেখাশোনা করছি এবং নিহতদের পরিবারের পাশে আছি। গলাচিপা সদর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও মেম্বার ইদ্রিস মিয়া বলেন, এটা আমার বাবার মামা বাড়ি। এমন ঘটনা আমার উপজেলায় আগে কখনো ঘটেনি। আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। গলাচিপা উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী মোসাম্মদ মিতু বলেন, একটা পরিবারের চারটি লোক চলে গেছে, সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি।
বাড়িতে আজকে চারজন একই পরিবারের লোক মারা গেছে। এটা আমার বাবার মামা বাড়ি, আমার ওরা চাচাতো ভাই হয়। এবং এই ধরনের ঘটনা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমি আর কোনানি দেখি নাই। যে গোরস্থানের কাছে আমরা দাঁড়াইয়া কথা বলতেছি, এটা খুব অত্যন্ত দুঃখজনক ঘটনা। ওদেরকে আল্লাহ পাক নিয়ে গেছে, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে দোয়া চাই যেন এদেরকে উচ্চ মাকামে এটা জান্নাতবাসী।
একটি পরিবারের চারটি মানুষ চলে গেছে, এজন্য এই পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা এবং বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি যারা চলে গেছেন ইতিমধ্যেই। আসলে এমন একটা নির্মম বিষয়, সান্ত্বনা দেওয়ার ভাষা আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ একটি মায়ের কাছে, আমি তো মা, মায়ের কাছে সন্তানের মৃত্যুর বোঝাটা অনেক ভারী। তো আসলে ওই জায়গাটা থেকে মা হতবাক, নির্বাক। মাকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের জানা নেই। এবং আপনারা জানেন যে আরেকটা বাচ্চা আছে যার বয়স হলো চার বছর, সেই বাচ্চাও তার বাবাকে হারিয়েছে। তো সেই আমাদের যে আমার পক্ষ থেকে, আমি যদিও এই এলাকার মেয়ে হিসেবে, আমি একজন জনগণের প্রতিনিধি হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে শুধু নয়, আমি এই মাটির সন্তান হিসেবে আমি তাদেরকে বলেছি, হওয়া না হওয়া তো আল্লাহর হাতে, কিন্তু আমি যতদিন বেঁচে আছি আমি ততদিন আপনাদের এই পরিবারটি আমি আমার নিজের পরিবার মনে করে এই ছোট বাচ্চাটির দায় দায়িত্ব নিব। আমি এই দুইজনের এই পরিবারের দায়িত্বটুকু আমি আমার জায়গা থেকে শতভাগ চেষ্টা করব তাদের পাশে থাকার, এবং আমি থাকবো।
করার পর থেকে আমি এবং আমার ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য বৃন্দ সহ আমরা এই পরিবারের সমবেদনা এবং তাদের এই পরিবারের সার্বিক সহযোগিতার কাজ করার জন্য আমরা তাদের পাশে থাকব, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে থাকবে এবং এখনও আমরা করে যাচ্ছি এবং সার্বিকভাবে এবং তাদের আমরা সহযোগিতা করব।